নমস্কার, আমি শান্তনু সেনগুপ্ত, sarbabharatiya sangeet ও সংস্কৃতি পরিষদের সংস্কৃতি ভবনে আপনাদের স্বাগত জানাই। আমাদের যে পঞ্চাশতম বর্ষের goldenjubilee সেলিব্রেশনের অনুষ্ঠান netajiindoor স্টেডিয়ামে, তার আরও কিছু আপডেট এই মুহূর্তে আপনাদেরকে দেব। যে প্রচুর ছাত্রছাত্রী এবং অভিভাবকদের তাদের কিছু কোয়ারিজ রয়েছে। ফিফথ ইয়ার সেভেন্থ ইয়ারের যে সমস্ত স্টুডেন্টরা তারা এবং মেরিটের স্টুডেন্ট যারা, এরা প্রত্যেকেই তাদেরকে অফিসে এসে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা জানেন ওটার একটা রেজিস্ট্রেশন ফিজ আছে, সেটা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। ট্যালেন্ট সার্চের যারা অ্যাওয়ার্ডি তাদের কোনো রকম কোনো রেজিস্ট্রেশন কোনো কিছু করার দরকার নেই। মেরিট টেস্টের অ্যাওয়ার্ডি এবং ফিফথ ইয়ার সেভেন্থ ইয়ারের যারা, তারা অফিস থেকে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে ভেন্যুতে পৌঁছবে। ভিআইপি গেট দিয়ে পারফর্মাররা এবং স্টুডেন্টরা এবং অ্যাওয়ার্ডিরা, আমাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডি যারা আছে তারাও, এরা সবাই ভিআইপি গেট দিয়ে ঢুকবে এবং ঢোকার মুখে আমরা রেজিস্ট্রেশন বুথ বেশ কিছু থাকবে, সেখানটায় গিয়ে আপনাদের নির্দিষ্ট রেজিস্ট্রেশন বুথে গিয়ে নিজেদের নামটা বললে ওখান থেকে গেট পাস সংগ্রহ করে নেবেন, নিয়ে ভেতরে ঢুকে যাবেন। একটাই এটা বলবার যে গার্জিয়ান যারা, তাদের গেট আলাদা, তারা ভিআইপি দিয়ে ঢুকবে না, এক্সেপ্ট ট্যালেন্ট সার্চের স্টুডেন্টরা। ট্যালেন্ট সার্চের স্টুডেন্টরা অনেক ছোট হয়, তাদের সাথে একজন গার্জিয়ান অ্যালাউড, সঙ্গে একাধিক গার্জিয়ান আসতে পারেন। তাহলে আমি আরেকবার একটু সাম আপ করে দিচ্ছি যে ফিফথ ইয়ার সেভেন্থ ইয়ার এবং মেরিট টেস্টের স্টুডেন্ট যারা, এরা রেজিস্ট্রেশন করবে অফিসে এসে। ট্যালেন্ট সার্চের যারা স্টুডেন্ট তাদের কোনো রকম রেজিস্ট্রেশনের দরকার নেই, এরা প্রত্যেকেই ভিআইপি গেটে আসবে, এসে তাদের নির্দিষ্ট বুথ থেকে তাদের পাস, I card, আমরা সঙ্গে যে সুভিনির এবং উত্তরীয় থেকে শুরু করে বাকি যা যা সামগ্রী দেই সেগুলো আমরা দিয়ে দেবো। সেইটা নিয়ে তারা ভেন্যুর ভেতরে ঢুকে যাবে, অর্থাৎ netajiindoor স্টেডিয়ামের মধ্যে ঢুকে যাবে।